আরেকটি রেস্টুরেন্টে, কেন্টের আশফোর্ডের বিখ্যাত একটি রেস্টুরেন্ট যশোয়া অব ওয়াইতে। আমরা কথা বলবো এর কর্ণধারের সাথে। তার আগে জানিয়ে রাখি যে আমরা প্রতি মঙ্গলবার আপনাদের সামনে সরাসরি উপস্থিত হই বাংলাদেশি হাজারো রেস্টুরেন্টের মধ্য থেকে বাছাইকৃত খুব বিখ্যাত একটি রেস্টুরেন্টকে এবং তাদের যে কর্মী রয়েছে, যাদেরকে আমরা বলছি কারিশিল্পী, কথা বলবো তাদের সাথে। আমন্ত্রণ জানিয়ে নিচ্ছি আজকের যশোয়া অব ওয়াই এর কর্ণধার আমাদের বিখ্যাত মাহিদুর রহমান ভাইকে, যিনি একাধারে একজন বিখ্যাত রাজনীতিবিদ, বাংলাদেশের অন্যতম একটি রাজনৈতিক সংগঠন বিএনপির আন্তর্জাতিক সম্পাদক মাহিদুর রহমান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। মাহি ভাই, আপনার সাথে অনেক গল্প করার ইচ্ছা আমার যেমন রয়েছে, আমার দর্শকদের রয়েছে এবং অগণিত আপনার ভক্ত যারা রয়েছে তাদের সবাইরই। আপনার যে রাজনীতির বাইরে একটা সুন্দর একটা পরিচয় রয়েছে, একটা বিখ্যাত অনেকগুলো ব্যবসার সাথে আপনি যুক্ত ছিলেন এবং এই জায়গার মতো একটা রেস্টুরেন্ট আপনি গড়ে তুলেছেন, আপনার সাথে অনেক কর্মী কাজ করে, তাদের গল্প শোনার জন্য আমরা এখানে আসছি এবং ইসলাম চ্যানেল বাংলা লাইভ সম্প্রচার করছে এই অনুষ্ঠানটি। কেমন লাগছে আপনার?
আমার কাছে খুবই ভালো লাগতেছে। আপনারা সবাই এখানে অনেক দূর থেকে, লন্ডন থেকে আসছেন। লন্ডন থেকে এখানে প্রায় almost 70 miles away from your station. তো এখানে আসছেন, আমার রেস্টুরেন্টকে আপনারা চয়েস করেছেন দেখার জন্য, কথা বলার জন্য আমাদের সাথে, এই জন্য I am grateful.
বিশেষ করে আপনার কথা শুনবো। আপনি অবশ্যই দেশকে ভালোবাসেন, দেশের সম্পর্কে আপনি বড় হয়েছেন। আমরা একটু ছোট করে শুনতে চাই আপনার বেড়ে ওঠাটা কেমন ছিল, শৈশবটা কেমন ছিল। সবাই শৈশব নিয়ে একটু বলতে পছন্দ করে, যদি বলতেন আপনার পরিবারে দেশে কে আছে, কিভাবে আপনি আসলে বিলেতে আসলেন?
আসলে আমার শৈশবকাল তো বাংলাদেশে কেটেছে। আমি 1975-এ এদেশে এসেছি নভেম্বরের। তো মুক্তিযুদ্ধ চলাকালীন তখন আমি অলমোস্ট 15 ইয়ার্সের ইউথ ছিলাম। তো আমার আব্বা এদেশে ছিলেন, আমার বড় ভাই, আমার ছোট ভাই এবং আমার আম্মা আমরা ছিলাম। আমার ইমিডিয়েট বড় ভাই উনি লন্ডনে ছিল। তো যাই হোক, শৈশবকাল তো সেখানে কাটছে, খুবই ভালো কাটছিল। নিজের স্বচক্ষে আমরা মুক্তিযুদ্ধ দেখেছি, দেশের স্বাধীনতা অর্জন আমরা করেছি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে। আমার দেশের বাড়িতে।
মুক্তিযুদ্ধ সম্পর্কে একটু যদি বলি, আপনি তখন মোটামুটি একটু কৈশোরী ছিলেন, মুক্তিযুদ্ধটা কেমন ছিল আপনার কাছে?
It was terrible, I must say. I mean, I have seen almost hundreds of thousands of people in my area. যারা শরণার্থী হিসাবে শহর থেকে গ্রামের দিকে যখন যাচ্ছিল, তাদের কষ্ট দেখেছি, মা বোনদের, ভাইদের কষ্ট দেখেছি, আমি প্রেগনেন্ট মহিলাদের কষ্ট দেখেছি। আমি নিজেও অনেককে আমার বাড়িতে আশ্রয় দিয়েছি। আমার মাকে বলে, আমি যখন সাইকেল নিয়ে বেরোতাম তখন আমি বলতাম যে আপনারা কোথায় যাচ্ছেন? তো বলতো, বাবা আমরা তো জানি না কোথায় যাব, যারা শহরে থাকতো। তাহলে চলেন আমাদের বাড়িতে। আমাদের বাড়ি বিশাল বড় বাড়ি, আলহামদুলিল্লাহ। We accommodated lot of people there এবং আমরা নিজের পয়সা দিয়ে তাদেরকে খাওয়াইছি 9 মাস।
আমাদের উঠান চিনেন কিনা জানি না, আমাদের বিশাল বড় বাড়ি, 36 ইয়ার্স এখন।
কোন বাড়ি, বাড়িটার নামটা যদি বলতেন, কোথায় জন্মস্থান ছিল একটু বলতেন।
আমার বাড়ি বাহারমর্দন গ্রামে, মৌলভীবাজার জেলায়। তৎকালীন সময়ে অবশ্যই এটা মহকুমা ছিল, তো একটা থানাও ছিল। তো আমার বাড়ি পাহাড়মর্দন গ্রাম। পাহাড়মর্দন গ্রাম কিন্তু একটা মডেল ভিলেজ। The then time পাকিস্তানের সময় এটা মডেল ভিলেজ হিসেবে নাম দেওয়া হয়েছিল। তো সেখানে আমাদের অর্থমন্ত্রী সাইফুর রহমান সাহেবের জন্ম, ওই পাশাপাশি বাড়ি আমার, উনি আমার চাচা লাগেন সম্পর্কে। তো আমাদের বাড়ি হলো আমার বাবা এবং আমার চাচা, তারা দুই ভাই। সেখানে তারা দুই ভাই 1967-এ আমাদের পুরাতন বাড়ি থেকে সরে হাফ এ মাইল দূর পিছনের দিকে গিয়ে অনেক বড় বাড়ি কিনেছিলেন, নতুন বাড়ি কিনেছিলেন। তো সেখানে আমাদের জায়গা জমিনও সেগুলো বাড়িকে ঘেরাও করি।
আপনার বাবা কি করতেন?
He was a businessman here, লন্ডনে বিজনেস ছিল। আর আমাদের বাবা এবং চাচা তারা দুই ভাইয়ের অনেক ল্যান্ড ছিল। They were landlord basically back in Bangladesh as well as here তাদের ব্যবসা ছিল। ওনার ভাতিজা এবং ওনার বোনের ছেলে ওনাদেরকে নিয়ে।
আপনার কি ওইখান থেকে লন্ডনে আসা আগ্রহ জন্ম, নাকি বাংলাদেশে একটু পড়াশোনা করে একটু যেরকম করে আমরা চাকরি টাকরি খোঁজার ইচ্ছা ছিল?
না, চাকরি খোঁজার ইচ্ছা আমি এখানে আসি নাই। আগ্রহ ছিল বেসিক্যালি ভাই, আমার রিলেটিভরা লন্ডনে থাকতেন। লন্ডন সম্বন্ধে একটা ভালো স্বপ্ন ছিল যে লন্ডনে গেলে হয়তো সুন্দর দেশ, সেখানে আমরা আরামে আয়েশে থাকতে পারবো। বাট এই কারণে আসছি। তারপরে পড়ালেখা এখানে করলাম, এখানে আসি আমি HND করছি, BBA করছি, MBA করছি। তো
এই বিষয়টা শুনবো, তারপর একটু আরো একটু বাংলাদেশের জন্য জানি, মানে বাংলাদেশের আপনার আত্মীয় স্বজনের কথা যদি বললেন, বা শৈশবে নিশ্চয়ই কিন্তু একটা সবারই থাকে না নস্টালজিয়া, একটা ছোট্ট ঘটনা থাকে আপনার মনে এখনো দাগ কাটে, কোন কোন ঘটনা যদি আমাদের শেয়ার করেন।
শৈশবের বেসিক্যালি আমার শৈশবকাল খুবই সুন্দর কেটেছে, I must say, along with my friends, my classmates and friends. আমাদের ভিলেজটাও খুবই সুন্দর, এখানে শিক্ষা দীক্ষা বেশি, এই জন্য মডেল ভিলেজ হিসেবে নাম দেওয়া হয়েছিল। তো এখানে আমার বন্ধু বান্ধবরা অনেকেই ছিল যাদের সাথে আমরা সবসময় একটা ভালো সুসম্পর্ক মেনটেন করতাম। আনন্দে আয়েশে আমরা কাটিয়েছি।
একটা গল্প
গল্প বলতে কি বলবো যে না, দুঃখের ঘটনা কিছুই নাই, শুধু দুঃখ হয় নাই।
বা একটা দুঃখের ঘটনা শুধু,
বেসিক্যালি দুঃখটা কিন্তু মুক্তিযুদ্ধ যেটা দেখেছি সেটা আমাদের অবশ্যই কষ্ট লেগেছে। আমি দেখেছি অনেক কষ্টে আমরা যুদ্ধ করেছি, আমাদের মা বোন ভাইরা যুদ্ধ করেছেন, আত্মনিয়োগ করেছেন দেশটাকে স্বাধীন করার জন্য। সেটা আমি নিজের স্বচক্ষে দেখেছি, যেহেতু I was involved, not practically আমি যুদ্ধ করি নাই বন্দুক হাতে নিয়ে, but I was involved with the শরণার্থী আমাদের বাড়িতে যারা গেছে, আশ্রয় নিয়েছিল।
মানে ওইভাবেই এক ধরনের মুক্তিযোদ্ধা বলতে পারি।
পাশাপাশি অনেক মুক্তিযোদ্ধাদেরকে আমরা সেখানে খাওয়া দাওয়া করাইছি, আশ্রয় দিয়েছি, রাত্রে আবার তাদেরকে বিভিন্ন সময় শেল্টার দিয়েছি। So we are part of the freedom fighting. তো
আর এটাই আপনার স্মরণীয় একটা ঘটনা।
আমার জীবনে স্মরণীয় ঘটনা এইটাই, মানে আমি দেখেছি আমার চোখের সামনে, চোখের সামনে বলতে অ্যাবাউট Half a mile distance away from the একটা বড় দিঘি আছে, সেখানে পাকিস্তানি আর্মিরা যখন আসলো তো সবাই সন্দেহ করতেছিল যে আমার বাড়িতে উঠতে পারে, আমাদের বাড়িতে। এখানে যারা শরণার্থী ছিল ভয়ে আতঙ্কিত ছিল, আমরাও ছিলাম। তো আমরা বাঁশঝাড়ের নিচে গিয়ে লুকাইছি অনেক জায়গায়, জঙ্গলে টঙ্গলে এগুলো গিয়ে লুকাইছি। ইনকেস যদি ঢুকে যায় আমাদের বাড়িতে তাহলে ইউথ হিসাবে আমাদেরকে মুক্তিযোদ্ধা হিসাবে গুলি করে ফেলতে পারে। মহিলারা খুব আতঙ্কে ছিল। ফর্চুনেটলি কেউ আমাদের বাড়িতে ঢুকে নাই, কোনাকুনি হয়ে তারা চলে গেছে। তো গিয়ে একটা দিঘির উপরে উঠছে, উঠিয়া সেখানে রেস্ট ছিল। তো তিনটা হিন্দু ছেলেকে, আমাদের ক্লাসমেট ছিল, গভর্নমেন্ট স্কুলের ছাত্র ছিল তারা, তাদেরকে তারা বেনেট দিয়ে মারছে। তো তারা বলছে শুট আস, তখন বলে যে তোমাদের জীবনের চেয়ে আমাদের গুলির দাম বেশি। তো this sort of things is very touchy. But এখন যেগুলো কষ্ট লাগতেছে এই জন্য যে যুদ্ধ তো দেখলাম, একটা সুন্দর দেশ স্বাধীন করলাম, স্বাধীন করার পরে আজকে আমরা কোথায় আছি?
এটা একটা বড় প্রশ্ন, আমরা এই প্রশ্নে যাব। তার আগে একটু ছোট্ট করে বললেন, এরপরে আপনি কবে বিলেতে আসলেন?
আমি 75-এ আসছি, 1975-এ নভেম্বরে। তখন আমার 19 ইয়ার্স ছিল, হ্যাঁ 19 ইয়ার্স ছিল। তো আসার পরে এখানে অবশ্যই I was given shelter by my father, my first cousin. তো আমাদের কোনো অসুবিধা হয় না। গিলফোর্ডে আমি উঠি প্রথম, গিলফোর্ড সারেতে। তো সেখানে থেকে আমি তখন ফার্নবরো টেকনিক্যাল কলেজে ভর্তি হই, সেখানে আমি HND করি। তারপরে আস্তে আস্তে আমি মুভ করি লুইসামের দিকে। 1978-এ আমি লুইসামে আসি। তারপরে আমি আপনার সেখানে একটা বিজনেস করি, হিমালয়া, হ্যাঁ।
কি নাম? Restaurant business.
তারপরে আরেকটা টেকওয়ে করি আমি ক্যাটফুডে।
কখন বয়স ছিল আপনার?
তো কত 78-এ আমি 1957-এ জন্ম নিয়েছি, তো 28, 20, 25, 26 এই ধরনের বয়স ছিল আমার, হিসাব করে।
আচ্ছা, প্রশ্ন, আপনি নিশ্চয়ই তো ব্যবসাটা শুরু করেছেন, এখানে নিশ্চয়ই কোনো রকম স্ট্রাগল ছিল, বাধা ছিল, বা আপনি প্রথম কোন কাজটা দিয়ে শুরু করলেন? বিজনেস দিয়ে শুরু করলেন কাজটা? মানে রেস্টুরেন্ট ব্যবসায় কোনো অভিজ্ঞতা তো ছিল আপনার নিশ্চয়ই।
না না ছিল অবশ্যই, যেহেতু ফ্যামিলি মেম্বারদের বিজনেস ছিল সেখানে আমি কাজ করছি।
কিভাবে শুরু করলেন কাজটা? প্রথম দিনের কথা মনে আছে?
হ্যাঁ, প্রথম দিন তো আমি ওয়েটারে জব করছি, আমার নিজের রেস্টুরেন্টে, আত্মীয় স্বজন, আমি বাইরের কোনো লোকের কাজ করি নাই। তো তারপরে তো আস্তে আস্তে আমি আল্লাহকেই বলতাম যে আল্লাহ, আমি পরের কাজ করতে চাই না, আমি নিজের একটা ব্যবসা করি। আমি নিজের ব্যবসায়ী, যেহেতু ফ্যামিলি থেকে আসছি, সুতরাং আমার ব্যবসা করার একটা প্রবণতা ছিল।
মানে ব্যবসায়ী লোকদের দেখে আপনার
হ্যাঁ হ্যাঁ, তো যেহেতু ব্যবসা, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড হলো ব্যবসা।
যখন প্রথম প্রথম ব্যবসাটা, প্রথম সন্তানের মতো, কেমন ওই অনুভূতিটা, কি করল?
That was That was really excellent feeling ছিল, কারণ নিজে একটা ব্যবসা করছি, সেখানে আমি আমার মেধা, আমার শ্রম দিয়ে যখন এটাকে ফ্লোরিশ করছি, তো that particular business has given me lot of financial benefit as well as inspiration to progress further. তো আমি অবশ্যই তারপরে আরেকটা রেস্টুরেন্ট করলাম।
আচ্ছা, আরেকটা রেস্টুরেন্ট করে তো আপনি মানে উন্নতি করলেন। কোন বিষয়টা আপনাকে ব্যবসা করার ক্ষেত্রে প্রথম একটা বাধা হিসেবে দাঁড়িয়েছিল? মানে কোন জিনিসটা আপনি পাচ্ছিলেন না বা স্ট্রাগলটা ছিল? কারণ আমরা দেখি সবাই তো আসলে ব্যবসা সহজে শুরু করতে পারে না।
বাস্তবে যেটা হলো, I am most lucky person, I must say. আমার কাছে বাধা বলতে কোনো জিনিস ছিল না। সিস্টেম আমি বুঝতাম, সিস্টেমে আমি করছি, খুব স্মুথলি করছি, আমার কোনো অসুবিধা ছিল না। এখন আমার লাইফে
প্রথম বিনিয়োগটা কে দিল?
বিনিয়োগটা তো আমার আব্বা ছিলেন, আমার নিজস্ব ইনকামও ছিল, আমি কাজ করছি তো আসার পরে, এবং my father was my inspiration, he was my inspirator. এবং আমার অন্যান্য আত্মীয় স্বজনরা যারা, আমার আপন মামাও ছিলেন এখানে মেইডস্টোনে, ওনার প্রথম ব্যবসা ছিল। আমার অনেক কাজিনরাও তাদের ব্যবসায়ী ছিল এখানে। সুতরাং তাদের এগুলো দেখছি আমি, they were my motivators.
Mohit ভাই, তাহলে আপনার মতো যারা লাকি বা আগে থেকে একটা ব্যবসার পরিধি আপনার কাছে ছিল বা পরিবেশ আপনার কাছে ছিল, এর মাঝেও আপনি অনেকগুলো ব্যবসা পেরেই তো আজকে এখানে আসলেন, সেই জার্নিটা একটু তো বলতেন।
বাস্তবে যেটা হলো যে আমি কোনো সময় ব্যবসা চালাইতে গিয়ে কোনো সময় সমস্যা ফেস করিনি। আমার স্টাফরা, আমি যাদেরকে এমপ্লয় করতাম, আমি যেহেতু আমার স্টাফদেরকে আমি নিজের মনে করে তাদেরকে রাখতাম, they were my very loyal staff. এবং তারা অনেক স্টাফ এখন আছে, তারা উন্নতি করছে, নিজে ব্যবসা বাণিজ্য করছে, আবার লেখাপড়া করে ভালো চাকরিও করতেছে, but they still admire me as their boss. তারা এখনো বলে যে আপনার সাথে কাজ করে আমরা যে আরাম পেয়েছি, এখন আর সেই আরামটুকু পাই না।
আমরা এই বিষয় নিয়ে আপনার সাথে, মাহিদ ভাইয়ের সাথে আবার উনি আছেন। মাহিদ ভাই, আপনাদের তো দেখলাম যে আপনার একটা বংশ পরম্পরা এক ধরনের বিজনেসের সাথে যুক্ত, এবং এখানে আপনি অনেকগুলোর সাথে যেমন যুক্ত ছিলেন, আপনার পরিবারের জন্য যুক্ত ছিলেন। এই ব্যবসা করতে যেয়ে অনেকেই দেখি নতুন প্রজন্মকে একত্রিত করতে পারে না বা আকৃষ্ট করে না। আপনার এই ব্যবসায় এখনকার পরিস্থিতি কেমন? আপনার নতুন প্রজন্ম কি আসছে কিনা?
ধন্যবাদ। আসলে আমি আগেও আবারও বলছি যে আমার ব্যাপারে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে চাই যে I don't have any problem. আলহামদুলিল্লাহ, আমার ছেলে educated, after finishing his graduation সে নিজেও চাকরি করছে ব্যাংকে, লয়েডস ব্যাংকের পার্সোনাল ব্যাংকিং ম্যানেজার ছিল, লেন্ডিং অফিসার ছিল। পরবর্তীতে সে নিজেও ব্যবসা করার চেষ্টা করছে। এখন সে আমার জায়গায় সে আসছে এখন।
তাই নাকি? উনি আছেন আপনার সাথে?
হ্যাঁ, আমার সাথে আছে।
আপনাকে
আমি একটু পরেই আপনাদের কাছে ইন্ট্রোডিউস করে দিব। তো আলহামদুলিল্লাহ, আমার ছেলে he is doing absolutely fine, কারণ সে ব্যবসায়িক লাইনে তার ভালো অভিজ্ঞতা আছে। তো আমি চাই যে আমি তো এত বছর কষ্ট করলাম, তা আমার পরে তো আমার প্রজন্ম যাবে। আমার বাবা এখানে ছিলেন, আমি আসছি, তারপরে আমার আরো দুই ভাই এখানে আছেন, আমি এখানে আমরা তিন ভাই এখানে কিন্তু সাকসেসফুল ব্যবসায়ী, আলহামদুলিল্লাহ। তো পরবর্তীতে আমার ভাতিজা ভাতিজিরা বা আমার ছেলে মেয়ে সবাই এডুকেটেড, কিন্তু আমার ছেলে সে ব্যবসায়ী লাইনে সে ইনভলভ হতে চায়, যার কারণে I have given him this opportunity, let him.
So এখন ইনি এই প্রতিষ্ঠানটা রান করছেন, তাহলে আপনি ওনার সাথে একটু পরিচয় হয়ে নিই। হ্যাঁ। প্রিয় দর্শক, আপনাকে জানিয়ে রাখি, আমরা মুহিবুর রহমান সাহেবের সন্তান সায়েম রহমান এই মুহূর্তে এই বিজনেসটি ওন করছে এবং পরিচালনা করছেন। কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
ভালো আছি। বাবার সাথে যুক্ত হয়ে এই ধরনের একটা ব্যবসা পরিচালনা করতে আপনার কেন আগ্রহ জন্মাইলো?
আগ্রহটা ছিল যে আমার বাবা তো তার বাবার কাছে দেখছে ব্যবসা করার, মোটিভেশনটা পাইছে। আমারও মোটিভেশন আমার আব্বার কাছ থেকে আসছে, and also studying in the line of business and graduate করলাম বিজনেস উপরে। So graduation is a form of boundary, মানে একটা বাউন্ডারি ছিল যে step up to business. So এর জন্য মোটিভেশনটা ছিল যে আমার বাবাই করছে, আমার দাদাই করছে, তো ইনশাল্লাহ আমরাও করবো। অ্যান্ড বিকাম নিজের বসটা ছিল is different comfort, আলহামদুলিল্লাহ।
তো বিজনেসে প্রথমে এসে আপনি কোন স্ট্রাগলটা আপনি ফেস করলেন?
স্ট্রাগলটা আসলে স্ট্রাগল এখানে মোটামুটি ছিল না, because business একটা রেপুটেশন ছিল, but reputation is always improving. Business আরো বাড়বে, আরো ইমপ্রুভ হইবে। এখানে সবখানে ভুল থাকে, সবখানে ইমপ্রুভমেন্ট থাকে। বাট সিরিয়াস প্রবলেম হয়ে গেছে কোভিডের বাদে, হয়ে গেছে স্টাফ প্রবলেম। স্টাফে মানে নিন্দুকের প্রবলেম করছে যে you cannot find experience staff ব্যবসার মাধ্যমে।
এবং স্টাফ তো অনেক একটা বড় বিষয় আপনাদের মতো রেস্টুরেন্টের জন্য, কারণ কারুশিল্পীরাই তো আসলে এটার একটা অন্যতম রক্ত বলা যায়। হ্যাঁ।
হ্যাঁ, ডেফিনেটলি। সো স্টাফ তো হয়ে যায় আপনার ফ্যামিলি। আপনি দিন রাইতে আছেন তার সাথে, আপনি বাসায় যাইতেছেন, ঘুমাইতেছেন, আবার চলে আসতেছেন ব্যবসাতে। তো এখানে তো আপনার স্টাফ তো আপনার ফ্যামিলি হয়ে যায়।
ট্রু। আমি আপনার এই স্ট্রাগলের বাইরে যদি আমি একটু জানার চেষ্টা করি যে আপনার এই রেস্টুরেন্ট আমি দেখলাম খুব সুন্দর করে সাজানো, এই প্ল্যানটা কিরকম বা এর ইউনিকনেসটা কিরকম?
ইউনিকটা হইলো আমি অ্যাকচুয়ালি আমার ব্যবসা একটা আছে, এটা হলো I do an architecture business, এটার সাথে আমার কম্পিউটার ব্যবসা আছে। তো অ্যাকচুয়ালি আমি নিজে ডিজাইন করে নিছি, আমার বিল্ডার টিল্ডার সাথে নিয়ে I stay day and night. তো নিজে ডিজাইন করে নিছি, আইডিয়া নিছি, অ্যান্ড অলসো আরো ধরো বিজনেসম্যান আছে না, আইডিয়া নিছি। আলহামদুলিল্লাহ, এ ব্যবসা মানে আপনার যে লন্ডন স্টাইলে করে নিছি, যে কেন্টর মাধ্যমে।
ক্যান্টের একটা ভিলেজ বলা যায় এই জায়গায় আপনাদের রেস্টুরেন্টটা। এইটা অনেক দিন ধরে আপনারা চালাচ্ছেন, প্রায় 33 ইয়ার্সের মতো আপনার বাবা শুরু করেছেন, আপনি আরো 33 ইয়ার্সের মতো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। কিন্তু এদের সাথে, এই কমিউনিটির সাথে আপনাদের সম্পর্কটা কেমন আর আপনি কিভাবে এটাকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন?
তো এখানে হয়েছে কি, এটা ভিলেজ এরিয়া। সো ভিলেজ এরিয়ার মাধ্যমে আপনার সব কমিউনিটি is local. R local কমিউনিটির মাধ্যমে আপনার ইয়ে একটা হইতে they have to become family as well. তা যখন কাস্টমার আপনার আসে, যেখানে আপনার বাসায় মেহমান যাবে, সেম ব্যবসার মাঝে আপনার মেহমান আসছে। তো you have to Give them pride and joy and comfort দিতে হইবেন যে তার বাসা বানাই দিবেন, যে ব্যবসার মাধ্যমে তার বাসা।
আচ্ছা, তো একটা ছোট্ট গল্প যদি বলতেন, শেয়ার করতেন, যেভাবে আপনি আসলে আপনার স্টাফদের মোটিভেট করেন এবং কাস্টমারদেরকে এন্টারটেইন করেন, ছোট গল্প থাকে না, যদি একটু বলতেন, বা কোনো ফিল্ম স্টার আসে বা অনেক বিখ্যাত লোক আসে, এরকম কোনো মজার ঘটনা যদি থাকে।
আসলে এটার আপনার কোনো স্টোরি নাই, it is a day to day running business, যেটা লাগে এটা হয়। আমার স্টাফরা সবসময় বলে দিছি যে কাস্টমারটা মায়া করবা, কাস্টমার আমরা আনন্দ দিব, মায়া করবো যে সে আসবে। আর আগের জনের কি হইতো, ওয়ার্ড অফ মাউথ ছিল, রেপুটেশন ছিল ওয়ার্ড অফ মাউথ। এখন তো আপনার চলে গেছে ইন্টারনেট, ফেসবুক, তো এটা সব করেন ঠিক আছে, বাট সার্ভিস যদি সে পায় না, জার্নিটা যদি আপনার দরজার তাকিতে আসে বসতে তাকিতে চলে যায়, এই জার্নিটা আপনার থাকতে হইবে মানে 100%।
তো এই মায়াটা যে রেস্টুরেন্ট বা কর্মীরা করবে বা রেস্টুরেন্টের শিল্পীরা যে করবে, এদের আপনি কিভাবে মোটিভেট করেন? কোনো প্রণোদনা, যেমন কেউ হয়তো দেখলো ঈদের দিনে একটা গিফট দিয়ে দিল, বা এরকম কিছু কি আছে আপনার লাইফে?
হ্যাঁ, অবশ্যই আমরা স্টাফরে গিফট দিই। গিফট না দিলে তো ফ্যামিলি মেম্বার না হয় না। ফ্যামিলি মায়া করা লাগে, আনন্দ নিতে হয়। আপনি এত মায়া করবেন স্টাফরে যে স্টাফে মনে করবে তার ব্যবসা। আর যখন আপনি স্টাফরে মনে করে দিবেন যে সে তার ব্যবসা চালাইতেছে, দেন আপনার সাকসেস চলে আসে।
এটা একটা সাকসেসের জন্য ইম্পর্টেন্ট রেস্তোরাঁ ব্যবসায়। আপনি ভেরি ইয়াং, আপনার পরিবার সম্পর্কে আমরা হয়তো জানার চেষ্টা করব আমার সহকর্মী, কিন্তু আপনার গোলটা কি, ফিউচার আপনার গোলটা কি বিজনেসটা নিয়ে?
গোলটা হলো এভরিওয়ান, মানে সবার একটা ড্রিম থাকে, একটা ব্যবসার মাধ্যমে আপনার একটা ফ্র্যাঞ্চাইজ থাকবে, একটা রেস্টুরেন্ট আবার খুলবেন, এই ফ্র্যাঞ্চাইজ আর করে নিয়ে যাবেন, এইটা হইলো একজনের গোল। বাট গোলটা সাকসেস হইলো যে আপনার যখন কাস্টমারটা এখান থেকে চলে যায় মানে একটা খুশি নিয়ে, এইটা হইলো সাকসেস মোর দেন এনিথিং।
আর ব্যবসা সম্পর্কে যেমন আপনার বাবা অনেকগুলো বিজনেস সাথে করেছে, আপনিও অনেকগুলো বিজনেস করেছেন, এই রেস্টুরেন্টকে আপনি একটা চেইন পর্যায়ে নিয়ে যেতে চান কিনা, বা আরো অন্য ধরনের রেস্টুরেন্ট খোলার ইচ্ছা আছে কিনা, করলে কি ডিফারেন্ট টাইপ করবেন না অন্য কোনো করার ইচ্ছা আছে?
তখন আপনার কি হয়েছে, ওখানে ব্যবসার মাধ্যমে হয়ে গেছে এখন ভেরি সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হয়ে গেছে আপনার পিকচারেস, ইনস্টাগ্রাম, ফেসবুক। তো এর জন্য আপনি ডিফারেন্ট স্টাইল, আলাদা স্টাইলে করা লাগবে, ডিজাইন প্লেট করা লাগবে। সো ইনশাল্লাহ আমরা যদি আরো ব্যবসা করি, we will try to plate food ইনশাল্লাহ, মেনুটা আরো বদলাবো। অ্যান্ড আরো প্রথম যাইতে হইলে, আগাইতে হইলে আপনি কি করতে হবে, you have to capture the rest of the area around you.
Thank you, thank you Sayem ভাই, আপনাকেও। প্রিয় দর্শক, কথা বলছিলাম সায়েম রহমানের সাথে, যে কিনা এই রেস্টুরেন্টটাকে ওন করছেন। আমরা সায়েম রহমানের জীবনের গল্পের আরেকটু গল্প শুনবো, পরিবারের কথা। আমি জানি রেস্টুরেন্ট আপনার পরিবার বলেছেন, এর বাইরে ব্যক্তিগতভাবে বিয়ে করেছেন কিনা?
হ্যাঁ, বিয়ে করে নিছি, 3.5 ইয়ার্স হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমার ওয়াইফও আলহামদুলিল্লাহ সাকসেসফুল। সে আপনার ডিলয় কোম্পানি, লন্ডন ডিলয় আছে, সে এটা হেড রিসোর্স ম্যানেজার আছে এখানে। সো আলহামদুলিল্লাহ she is very successful as well. আলহামদুলিল্লাহ আমরা ফ্যামিলি সব আলহামদুলিল্লাহ is in right path. আলহামদুলিল্লাহ আমরা কোনো মানে
পরিবারে কে আছে সন্তান মা বাবা ছাড়া?
সন্তান নাই বা আসবে ইনশাল্লাহ। মা বাপ আছে, আমি আছি, আমার ওয়াইফ আছে। সো আমরা সবও ব্যস্ত, কাম টাম নিয়ে ব্যস্ত।
আমি একটু আপনার পরিবারের বাইরে আরেকটা কথা বলি, যেমন আপনার পরিবারে একটা বড় লেগেসি ব্যবসার সাথে যুক্ত, তারপরেও আপনার বাবা কিন্তু একজন বিখ্যাত রাজনীতিবিদ, বাংলাদেশের অন্যতম একটা প্রধান রাজনৈতিক সংগঠনের একটা বড় দায়িত্বে আছেন উনি, এবং দেখা গিয়েছে উনি সংগঠক হিসেবে অনেক জনপ্রিয়, পাশাপাশি ব্যবসা করছে। আপনার মধ্যে কি রক্তে আছে, আপনার মধ্যে কি আগ্রহ আছে রাজনীতি করা?
রাজনীতি করার মানে ফিউচারে কিছু নাই। ইনশাল্লাহ আমি আস্তে আস্তে বড় হইবে, এখানে ব্রিটিশ পলিটিক্সে ঢুকবো আস্তে আস্তে, আমি জয়েন হইতেছি। বাবা করতেছে ফ্যান্টাস্টিক জব, সো ইনশাল্লাহ সেও করুক বাংলাদেশের পলিটিক্স। সো বেটার এক সাইডে আব্বা থাকে, ছেলে থাকে আরেক সাইডে ইনশাল্লাহ, সো ইন্টারফিয়ার হয় না। সো আলহামদুলিল্লাহ, he is very successful and very proud as a son and as a family as well. We are very proud of where he has become. And আমার বোন আছে একটা, ছোটো মোটো একটা বোন আছে, সেও বিয়ে শাদী করে নিছে। সেও আলহামদুলিল্লাহ সে হসপিটালের জন্য কাম করে, এনএইচএস এর জন্য। She does legal work and stuff as well, আলহামদুলিল্লাহ। আর আমার ওয়াইফ তো আমি বলে দিছি, তো সে তো কাম করতেছে। বাট পলিটিক্স মানে আমার বাবা ছাড়া আমরা ফ্যামিলির মাধ্যমে কেউ করি না। সো আলহামদুলিল্লাহ, let him do what he does, and if we do anything in the future, আলহামদুলিল্লাহ, we will do British or Bangladeshi politics.
British পলিটিক্সের মধ্যে যখন কথাই বললাম, একটু ছোট করে দেখেন, কারি ইন্ডাস্ট্রির যে অনেক সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো আপনি দেখেন কিনা? যদি দেখে থাকেন, এই সমস্যাগুলো আপনি যেমন একজন সাকসেসফুল, এই সমস্যাগুলোকে দূর করার জন্য পলিটিক্স কিভাবে সহায়তা করে বলে মনে করেন আপনি?
বিজনেস রিলেটেড পলিটিক্স না বলতেছেন? সো পলিটিক্স তো আপনার সব দিকে আছে, সব দেশেও আছে, ব্যবসা তো আছে পলিটিক্স। পলিটিক্স হইলে আপনার is a difficult situation. আপনি আসলে চিন্তা করতে হইবেন কোন সিচুয়েশন আপনি আছেন and how to handle the situation. সব সিচুয়েশন আনফরচুনেটলি পলিটিক্যাল হয়ে যায়। তো এখানে হইলে আপনার প্রবলেম হয়েছে এত ডিপ হয় যে পলিটিক্যালি আপনি রাউন্ড করে এটারে আপনি বার করা লাগে ব্যবসার মাধ্যমে। আর পলিটিক্যাল ব্যবসা সামটাইমস সাফার করে। পলিটিক্যাল যখন হয়ে যায় ব্যবসাটা, আনফরচুনেটলি ব্যবসাটা আনসাকসেসফুল হয়েও যায়। And you have to keep a straight mind openly towards all angle of view. একটা কথা আছে না, think outside the box. তো ব্যবসা চালাইতে হইলে politically you have to think outside the box.
So আপনি তরুণ প্রজন্ম, থার্ড প্রজন্ম ব্যবসাতে আসছেন, আপনার মনে হয় যারা এখন রেস্টুরেন্ট করছে, এই রেস্টুরেন্টগুলো সাকসেস হতে হলে কোন বিষয়টা আপনি সবচেয়ে গুরুত্ব দিবেন তাদের জন্য?
তার জন্য হইল যে যে যেটা করবে ব্যবসার মাধ্যমে, আল্লাহর চাইতে কোনো দুনিয়ার সাকসেস নাই। দোয়া করবে, চেষ্টা থাকতে হইবে, ইচ্ছা থাকতে হইবে, মন দিতে হইবে, এইটুকু, আর কিছু না।
ফিরে আসি পরিবারের কথায়। পরিবারের কথা, আপনি পরিবারের বাইরে সামাজিকভাবে আপনি কোনো কিছুতে যুক্ত কিনা, মানে সামাজিক সংগঠন যেমন খেলাধুলা, অন্য কিছুর সাথে আপনি ব্যক্তিগতভাবে যদি কিছু বলেন।
আমি আসলে খেলাধুলা করার সময় পাই না ব্যবসা নিয়ে, বাট আলহামদুলিল্লাহ আমার একটা ফুটবলের টিম আছে। I sponsor, I also give them support. আমি অলসো ইনভলভ আছি আপনার এখানে মসজিদে আছি। I am part of the committee there as well, so এখানে এক্সিকিউটিভ মেম্বার আমি এখানে। So I do lot of charitable work for the mosque, but other than that আসলে ব্যবসার মাধ্যমে থাকি and most of my time, day and night ব্যবসার উপরে চলে যায়।
ধন্যবাদ। দর্শক শুনলেন, তরুণ প্রজন্ম, তৃতীয় প্রজন্ম রেস্টুরেন্ট ব্যবসার সাথে যুক্ত আমাদের সায়েম রহমান। বাবার খুবই আনন্দিত তার সন্তানকে, নতুন প্রজন্মকে রেস্টুরেন্ট ব্যবসা নিয়ে আসে। সেও নিজে গর্বিত, সেও নিজে গর্বিত বাবার, তার বাবা, তার উত্তরসূরিদের লেগেসি ধরে রাখার জন্য, যেটা খুবই একদমই রেয়ার বলা যায়, দেখা যায় না বাঙালি কমিউনিটি, বাংলাদেশের রেস্টুরেন্টগুলোতে। এটা একটা দৃষ্টান্ত তাদের জন্য, যারা এখানে রেস্টুরেন্ট ব্যবসাকে প্রজন্মের পর প্রজন্ম তুলে ধরবে। এদের মাধ্যমেই বাংলাদেশ উপকৃত হচ্ছে, এদের বাংলাদেশ, এদেশের কমিউনিটির উপকৃত হচ্ছে। আমরা এখন চলে